সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও আগের মতন বন্ধ দেওয়া হবে শনিবার ও শুক্রবারে স্কুল। তো কবে থেকে বন্ধ দিচ্ছে তা জানতে হলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন। গরমের কারণে ছুটির ক্ষতি পুষিয়ে নিতে মাধ্যমিক বিদ্যালয় শনিবার ক্লাস চালু রাখার থেকে সরে আসতে ঈদুল আজহা পর্যন্ত অপেক্ষা ইঙ্গিত দিয়েছেন শিক্ষামন্ত্রী হাবিবুল হাসান চৌধুরী নওফেল। রোববার এসএসসি ও সমমানের পরীক্ষার ফল প্রকাশের সংবাদ সম্মেলনে এ বিষয়ে এক প্রশ্নে তিনি বলেন, আমরা আশা করছি যে আগামী ঈদুল আজহার পর এটা হয়তো বা আমাদের কন্টিনিউ করতে হবে না। তীব্র তাপপ্রবাহের কারণে নয় দিনের অনির্ধারিত ছুটির পর সপ্তাহে দুদিনের পরিবর্তে একদিন ছুটিতে ফিরে আসে দেশের মাধ্যমিক বিদ্যালয়গুলো। শিখন ঘাটতি পূর্ণ করতে করতেই শুধু শুক্রবার ছুটি রেখে গত দুই শনিবারে পাঠদান করা হয় বিদ্যালয়ে। শনিবার খোলা রাখার সিদ্ধান্ত কতদিন চলবে এমন প্রশ্নে রোববার শিক্ষামন্ত্রী বলেন, আমাদের বর্তমান কারিকুলাম এটা হচ্ছে শিক্ষার্থীর একটি নির্দিষ্ট সময় পাবে বাড়ির কাজটা করার জন্য। সেক্ষেত্রে সেটা বিবেচনা নিয়েই শনিবার বন্ধ রাখা হয়েছিল। আরও অন্যান্য অনেক বিষয় ছিল, সেটি আমরা যেহেতু প্রায় নয়টি কর্মদিবস আমরা পাইনি, সুতরাং আমরা সেটা চেষ্টা করেছি শনিবারে আপাতত একটা ব্যবস্থা করে সেই কর্মদিবসগুলো আমরা যেন পাই। এটি স্থায়ী ও কোনো সিদ্ধান্ত নয় মন্তব্য করে তিনি বলেন, আমরা অবশ্যই চাই শিক্ষকদের বিশ্রামের প্রয়োজন আছে, শিক্ষার্থীদেরও বিশ্রামের প্রয়োজন আছে এবং শিক্ষার্থীদের ক্ষেত্রে তারা বাড়ির কাজ যথাযথভাবে করছে কি না সেটির জন্য সময় পাচ্ছে কি না সেটিও দেখার প্রয়োজন আছে। শিক্ষামন্ত্রী বলেন, অতিমাত্রায় চাপ দিয়ে তাদেরকে প্রতিদিন শ্রেণীকক্ষে পাঠদান করার ক্ষেত্রে আমরা বেশি সুফল অর্জন করব তা কিন্তু নয়, এটা সাময়িক একটা বিষয়। চলতি বছর রোজার দশ দিন প্রাথমিক ও পনেরো দিন মাধ্যমিক বিদ্যালয় খোলা রাখার সিদ্ধান্ত জানিয়েছিল সরকার। বিষয়টি আদালতে গড়ালে উচ্চ আদালত স্কুল বন্ধ রাখার আদেশ দেয়। পরে আপিল বিভাগের রায়ের রোজা স্কুল খোলা রাখার সিদ্ধান্ত বাহুল করা থাকে। শিক্ষামন্ত্রী নওফেল তখনই শনিবার স্কুল খোলা রাখার ইঙ্গিত দিয়েছিলেন। তো শনিবার আবারও ছুটি হতে পারে, কিন্তু সেটা কুরবানি ঈদের পর বা ঈদুল আজহার পর থেকে। সো এভরিওয়ান, ভিডিও ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে থাকবেন। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলকে বেল আইকন প্রেস করে অল করে দিবেন। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।